নারায়ণগঞ্জের যিনি গডফাদার ছিল, সে তো পালিয়ে গেছে, 2001 সালেও পালিয়েছিল। এই কাপুরুষটা মুখে অনেক বড় বড় কথা বলে, আর যখন পরাজয় আসে সবার আগে পালিয়ে যায় এই কাপুরুষটা। আপনি নেতা হবেন আপনার যোগ্যতা দিয়ে, আপনার কর্ম দিয়ে। প্রতিদিনই আমি শুনি আমার নারায়ণগঞ্জের অনেক বড় বড় নেতা তাদের নেতা কর্মীদেরকে বলে, আগামীকালেই তো গিয়াসউদ্দিন নাই, কমিটি ভেঙে দেওয়া হবে, এই তো গেল গা কমিটি। ওইটাকে আমি থোড়াই কেয়ার করি। নারায়ণগঞ্জের যিনি গডফাদার ছিল, সে তো পালিয়ে গেছে, 2001 সালেও পালিয়েছিল। এই কাপুরুষটা মুখে অনেক বড় বড় কথা বলে, আর যখন পরাজয় আসে সবার আগে পালিয়ে যায় এই কাপুরুষটা। এই কাপুরুষটা যেই অস্ত্র হাতে নিয়ে জনগণের মোকাবেলা, জনগণকে হত্যা করেছে, জনগণের বুকে গুলি চালিয়েছে, সেগুলা দৈনিক পত্রিকায় রয়েছে এবং ভিডিও করা আছে, সব কিছু আজকে মানুষের কাছে আছে, প্রশাসনের কাছে আছে। আমাদের দাবি হবে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে অবৈধ অস্ত্রগুলি উদ্ধার করতে হবে, না হয় আমাদের জনজীবন আজকে আতঙ্কের মুখে, আজকে ভীতির মুখে, আজকে আমরা ভীত। সেই সন্ত্রাসীদের অস্ত্র রয়েছে, যে কোনো সময় আবার তারা সাধারণ মানুষকে আক্রমণ করতে পারে। সেই জন্য তাদেরকে গ্রেপ্তারও করতে হবে, অবিলম্বে তাদের বিচারও করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কাউকে রেহাই করা যাবে না, কাউকে রেহাই করা যাবে না। সেই কারণে আমরা বলবো এই সন্ত্রাসীদেরকে খুঁজে বার করার জন্য এই সরকারকে। আপনি নেতা হবেন আপনার যোগ্যতা দিয়ে, আপনার কর্ম দিয়ে। প্রতিদিনই আমি শুনি আমার নারায়ণগঞ্জের অনেক বড় বড় নেতা তাদের নেতা কর্মীদেরকে বলে, আগামীকালেই তো গিয়াসউদ্দিন নাই, কমিটি ভেঙে দেওয়া হবে, এই তো গেল গা কমিটি। ওইটাকে আমি থোড়াই কেয়ার করি। আমার তো কমিটির দরকার নাই, আমার দরকার আমার এই ভাই বোনদের, জনগণের। আজকে এই পথ থাকবে না, কালকে আপনার সাথে আমার পথ চলা, আপনার সাথে আমি চলব। আমার এগুলো দরকার নেই। চোর বাটপারের এই হুমকি ধমকি, চোর বাটপারকে সমীহ করে কথা বলা আমার পক্ষে সম্ভব না। যেই যেই থানার নেতা সেইটা নিয়ে থাকেন, নারায়ণগঞ্জের একটা গডফাদার হবেন এটা হতে দেওয়া হবে না, এটা রোধ করা হবে। আর যারা যারা পদলেহন করে যোগ্যতা ছাড়া নেতৃত্বে অধিষ্ঠিত হন তাদের ব্যাপারে বলি, আপনারা এগুলো ছেড়ে দেন, মানুষকে ভালোবাসতে শিখেন, দলকে ভালোবাসতে শিখেন, নেতাকর্মীকে ভালোবাসতে শিখেন। নেতাকর্মীর মাধ্যমে আপনি নেতৃত্ব নেন, টাকা দিয়ে কিনা নেতা হয়েন না, কোন নেতার পিছনে চলে নেতা হয়েন না, ওই নেতার কোনো মূল্য নাই। আজকে আসেন, কালকে আপনি ডাস্টবিনে চলে যাবেন।